হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন, বলা যায় আজকে লাস্টের দিন। আজকে আমরা নাইটে চলে যাব। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমরা দ্বিতীয় দিন কিভাবে কাটিয়েছি। তো আজকে সকাল সকাল বের হইলাম, এখন আমরা ব্রেকফাস্ট করব। তো যাওয়া যাক, হোটেলের পাশেই হচ্ছে আমাদের রেস্তোরাঁ। চলে আসলাম রেস্তোরাঁতে। কক্সবাজার যে আমাদের নিয়ে আসছেন চলগরি বাংলাদেশ পেজের অ্যাডমিন দিদারুল ইসলাম ভাই, খুবই
ভাই,
একজন ভালো লোক। তো ভাই কেমন লাগলো সর্বোপরি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত? আজকে তো আমরা শেষ দিন, দ্বিতীয় দিন, তো এখন পর্যন্ত।
আমার কাছে সবসময় ভালোই লাগে কক্সবাজার এরকম একটা জায়গা যে যতই আসেন ততই মনে হবে যে থাকি।
আচ্ছা, তো ভাই তো প্রায় সময় আসে, মানে বলা যায় কিছুদিন পর পরে আসা হয়, যেহেতু এই গ্রুপ নিয়ে কাজ করতেছে। আপনারা যারা এই ফি হচ্ছে 3500 টাকা, এই 3500 টাকায় পুরো 2 দিন এবং এক রাত থাকা সহ, এসি রুমে এক রাত থাকা সহ, 6 বেলা খাবার সহ, মানে পুরো 2 দিন এসি রুমে এক রাত এবং 6 বেলা খাবার সহ। খাবারের মান খুবই ভালো, খুবই ভালো। মানে খাবার ভাই আমরা খাবার থেকে মানে খুবই খুবই স্যাটিসফাই, মানে এতটা আসলে আশা করছি না যে এই এত লো বাজেটে যে খাবারের মান এতটা ভালো দেওয়া যায়।
আপনারা বাংলাদেশের, হ্যাঁ, এছাড়াও আমাদের বাংলাদেশের সব জায়গায় ট্যুর আছে।
ঠিক আছে,
ময়মনসিংহ থেকে যারা ভ্রমণ করতে চান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অথবা দেশের বাইরে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আশাহত হবেন না।
হ্যাঁ, তো ভাইয়ের নাম্বারটা আর পেজটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। তো যারা আসবেন তারা ইনশাল্লাহ অবশ্যই স্যাটিসফাই হবেন। তো খাবারে আসতে এসে দেখি যে এখানে আমাদের গ্রুপের আমরা যারা যারা আসছি মোটামুটি গ্রুপের মেম্বার এখানে উপস্থিত। এই যে বড় ভাই, ওই পাশে আরেকজন, আর তো দিদারুল ভাই, এইটা সানি ভাই, হ্যাঁ ওকে, এই যে আরেকজন ভাই। আমাদের আজকের ব্রেকফাস্ট হচ্ছে পরোটা আর ডিম ভাজি, আর সেই সাথে ডাল আর সবজি। আমরা এখান থেকে নাস্তা খাওয়ার পরে এখনো কোথায় যাব ঠিক শিওর না, হয়তো বা মহেশখালী অথবা ইনানি বিচের দিকে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু এখনো শিওর করতে পারছি না কোথায় যাবো। তো খাওয়া দাওয়া শেষ করি, পরে দেখি কোথায় যাওয়া যায়। হে এভরিওয়ান, আমরা এখন এই কলাতলি মোড় দিকে যাচ্ছি। মেরিন ড্রাইভ রাস্তার দিকে যাওয়ার প্ল্যান আছে, মেরিন ড্রাইভ যাব। কলাতলি মোড় থেকে আমরা একটা দেখি বাইক নেওয়ার চেষ্টা করব।
আর আপনারাও ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর মধ্যে আমরা দেখাবো মেরিন ড্রাইভের সুন্দর সুন্দর জায়গাসমূহ, বেস্ট প্লেসগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আর সেই সাথে আপনাদেরকে দেখাবো এখানে বাইক ভাড়া নিতে হলে কি কি ডকুমেন্ট লাগে, ভাড়া কত টাকা, বিস্তারিত সবকিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন যাওয়া যাক। আমি এই মুহূর্তে যেটাকে বলা হয় ডলফিন মোড়, কিন্তু আমি যতটুকু দেখতে পারতাছি এটা তো শার্ক মতো দেখা যায়, শার্ক বা হাঙর যেটাকে বলে, কিন্তু এটাকে ডলফিন কেন বলা হয় জানি না। যাই হোক, এটা মূলত হলো কলাতলি মোড়। আর আমার ওই পিছনে হচ্ছে ঠিক সোজা সমুদ্র কলাতলি বিচ, আর এই পাশেই হচ্ছে সেই চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোড। তো আমরা এখন ওই পাশ দিয়ে যাব মেরিন ড্রাইভের দিক দিয়ে। তো চলেন, ডলফিন মোড়ের ঠিক এই পাশেই হচ্ছে আপনারা এরকম সারি সারি বাইক পাওয়া যায়। তো এখান থেকে একটা বাইক নেওয়ার চেষ্টা করব, তাদের সাথে একটু কথা বলে দেখি কি কি বাইক আছে এখানে। কি বাইক বলতেছে?
ঘন্টা কত কইলেন? ঘন্টা
ঘন্টায় 300 দিন, 4 ঘন্টা প্যাকেজ হলে 1000।
4 ঘন্টা দিনে 20 টাকা দিব।
ওকে, না এই 4 ঘন্টা 1000 হলে আসলে রেটটাই বাইকের কাছে অনেক বেশি হয়ে যায়। বিভিন্ন রেটেই পাওয়া যায়, বাট এক করার লাগে প্রথমে 300 টাকা ঘন্টা চাইছে, পরে আবার 200 টাকা বলতেছে। তো আমরা একটু আর একটু দেখার চেষ্টা করি। প্রিয় দর্শক, বেশ কিছু একটু সময় লাগছে, তারপর আমরা একটা বাইক নিয়েছি। বাইকটা হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, এটা Yamaha FZS version 4 double ABS, double disc double ABS। যাই হোক, বাইকের নাম্বার হচ্ছে চট্ট মেট্রো ল 213405। ভাইয়েরা বলতেছে যে গাড়ির কাগজ একদম 100 টু 100। কি বলেন ভাই? ওকে, আশা করি পুলিশে কোনো জায়গা ঝামেলা হবে না। এছাড়া গাড়ির কোনো আপাতত ঝামেলা টামেলা দেখতেছি না। আসলে এইভাবে ভিডিও করার কারণ হচ্ছে যে যেন আমরা পরবর্তীতে ভাইদের সাথে কোনো মনোকালীন না হয়, কারণ আমরা হচ্ছে এখানকার ট্যুরিস্ট, আমরা আসি এখানে আনন্দ করার জন্য, আর ভাইরাও এটা তাদের একটা বিজনেস, তারাও চায় যে আমরা এখানে আনন্দে ঘোরাফেরা করি। ঘন্টা হিসেবে এটা নিচ্ছি 200 টাকা করে। তো চলেন যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমরা এই মুহূর্তে আছি CoxsBazar মেরিন ড্রাইভ রোডে। তো আমাদের এই ডান পাশে হচ্ছে সমুদ্র, আমরা এখন ইনানি বিচের দিকে যাইতেছি। তো ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ থাকবে।
তো চলে আসলাম ইনানি সি বিচে। আমার পিছনে হচ্ছে সমুদ্র। তো এই ইনানি বিচে আসছিলাম, সেই সনটা ছিল 2016 সনে। তো আমার সাথে তখন ছিল আমার ভাই আর ভাবি। ভাইয়া তোমার খুব মিস করতেছি, বিশেষ করে এই ইনানি বিচে। সবসময় তো আসলে মানে সবার সাথে আসা যায় না, ঘোরা যায় না, সুযোগ আর সময় মিলে না। তখন সময়টা মিলে গেছিল। আমার ভাই উনি একটা জব করেন, এই কারণে সাধারণত সময়টা মেলানো যায় না। তো ভিডিওটি এখানেই শেষ করে দিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন জায়গায় বা নতুন একটি ভিডিওতে।